অমিত শাহের গলায় অবসরের কথা, তৈরি ‘রিটায়ারমেন্ট’ প্ল্যানও, ব্যাপারটা কী? রাজনীতি থেকে অবসর নিচ্ছেন শাহ? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছায়াসঙ্গী, রাজনীতিতে আধুনিক যুগের চাণক্য হিসাবেও পরিচিত তিনি। সেই অমিত শাহের গলাতেই এবার অবসরের কথা। গত বছরই ষাটে পা দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। খাতায় কলমে তিনি এখন প্রবীণ নাগরিক। যদিও রাজনীতি থেকে কবে অবসর নেবেন তা এখনো স্পষ্ট করেননি তিনি। কিন্তু অবসরের পর তার কি পরিকল্পনা, তা নিয়ে মুখ খুললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। বুধবার গুজরাটের একটি অনুষ্ঠানে বক্তৃতা করতে গিয়ে শাহ বলেন, আমি ঠিক করেছি অবসর নেওয়ার পর বাকি জীবনটা পড়াশোনা করে কাটাবো। বেদ, উপনিষদ সহ হিন্দু ধর্মগ্রন্থগুলির পাঠ আরও জ্ঞান অর্জন করব। এর পাশাপাশি আমি প্রাকৃতিক চাষের দিকে মনোনিবেশ করব, তা নিয়ে পড়াশোনা করব। প্রাকৃতিক চাষের গুরুত্ব বোঝাতে গিয়ে তিনি বলেন, প্রাকৃতিক চাষ বা জৈব চাষ একটি বিজ্ঞান ভিত্তিক কৌশল, যার বহু সুবিধা রয়েছে। রাসায়নিক সারের মাধ্যমে যে গম উৎপাদিত হয় তা থেকে শরীরের একাধিক অসুখ বাসা বাঁধে, যার মধ্যে উল্লেখযোগ্য হল উচ্চ রক্তচাপ, মধুমেহ, থাইরয়েড ইত্যাদি। শুধু তাই নয়, দীর্ঘদিন এই ধরনের শস্য ভক্ষণ করলে ক্যান্সারের মতো প্রাণঘাতী রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও থাকে। শাহ বলেন, প্রাকৃতিক কৃষিকাজ কেবল শারীরিক রোগমুক্ত করতে সাহায্য করে না, বরং ওষুধের উপর নির্ভরতাও কমায়। তাছাড়া উৎপাদনশীলতা বৃদ্ধি করতে একটি সাহায্য করে। তবে এখন গুঞ্জন চলছে, হঠাৎ কেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অবসরের চিন্তা ভাবনা নিচ্ছেন? তাতে কি আগামী দিন বিজেপির জন্য অশনি সংকেত, নাকি মোদীর স্পর্শ থেকে দূরে সরে যাওয়ার লক্ষ্য একটাই একমাত্র অবসরের পথ? তা নিয়ে কিন্তু ইতিমধ্যে চর্চা শুরু হয়ে গেছে রাজনৈতিক মহলে। তবে এখনো বিরোধীদের কোনো বক্তব্য পাওয়া যায়নি বলে খবর। Bureau report, News Tripura twenty four. মেলা, মেলা, মেলা! খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। পহেলা জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে পাঁচ লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five অথবা seven double zero five nine five one nine one two এই নম্বরে।